কোটি তিরিশ লাখ এক, এক কোটি তিরিশ লাখ দুই,
এক কোটি পঞ্চাশ লাখ।
কি ব্যাপার, আপনাদের এই নিলামে এইরকম একটা প্রতিবন্ধী খ্যাত লোক কিভাবে এখানে আসে? হ্যাঁ, এটা একটা ভদ্র পরিবেশ, আর এসব খ্যাত লোক কিভাবে এখানে ঢুকলো?
এই ফকিন্নি ছোট লোক কথাকার, তুই এখানে কিভাবে আসলি? হ্যাঁ,
আরে আপনি আমার সাথে এরকম ব্যবহার কেন করছেন? আপনারা এখানে নিলাম ডেকেছেন আর আমিও নিলামে এসেছি, আপনারাও ডাক তুলুন।
কি বললি তুই? এই নিলামে আসছিস এই বাড়িটি কেনার জন্য? শোন, এই বাড়িতে জমি সহ প্রায় দুই কোটি টাকা। তুই তো কখনো ভুল করে এই দুই কোটি টাকার স্বপ্নও দেখিস নাই।
আরে ম্যাডাম, আপনি এভাবে কেন কথা বলছেন? আর তাছাড়া তিন কোটি হোক বা দুই কোটি হোক সেটা বড় কথা নয়, যেহেতু নিলামে দাম ওঠানো হয়েছে একটা না একটা দাম তো হবেই। আর দেখলেন না, আমি এসেই এক কোটি পঞ্চাশ লাখ টাকা বললাম, আমি তো নেয়ার জন্যই এসেছি।
দেখ, ফাজলিমের একটা লিমিট থাকার দরকার।